জানেন কি, শুধু সৌন্দর্যের জন্য নয়, নাক বাঁকা থাকা আপনার শ্বাস নেবার ক্ষমতাকেও প্রভাবিত করতে পারে। আজ আমরা জানব নাক বাঁকা হওয়ার আসল কারণ, করণীয় আর কিভাবে প্রতিরোধ করা যায়। প্রথমেই চলুন বুঝি নাক বাঁকা হওয়ার কারণ কি। সাধারণত নাকের হাড় বা নাকের সেপ্টাম বাঁকা হয়ে থাকে কিছু কারণে, যেমন জন্মগত সমস্যা, চোট বা আঘাত, বয়সের পরিবর্তন, সেপ্টাম ডিভিয়েশন। জন্মগত সমস্যা বলতে জন্ম থেকেই কিছু মানুষের নাক সামান্য বাঁকা থাকে। অনেক সময় চোট বা আঘাতের কারণেও এই নাক বাঁকা হয়ে থাকে। বয়সের পরিবর্তনের কারণে নাকের হাড় বা নরম টিস্যু কিছুটা পরিবর্তন হতে পারে। সেপ্টাম ডিভিয়েশন। সেপ্টাম ডিভিয়েশন হলো নাকের ভেতরের হাড় বা কার্টিলেজ একপাশে সরলে নাক বাঁকা দেখায়। এবার জেনে নেই নাক বাঁকা হলে কি করা উচিত। হালকা বাঁক থাকলে এবং শ্বাস নিতে সমস্যা না হলে সাধারণত চিকিৎসার দরকার নেই। শ্বাস নিতে সমস্যা হলে বা ঘুমের সমস্যা হলে একটি বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রয়োজন হলে নাকের সেপ্টাপ্লাস্টি সার্জারি করা হয়। এবার জেনে নেই কিছু ঘরোয়া যত্নের ব্যাপারে। চোট থেকে রক্ষা করা, নাক পরিষ্কার রাখা এবং হঠাৎ আঘাত এড়িয়ে চলা নাক বাঁকা থেকে অনেকটা প্রতিরোধ করে। নাক বাঁকা থেকে বাঁচার সহজ উপায়গুলো হলো খেলাধুলার সময় হেলমেট বা প্যাড ব্যবহার করা, শিশুদের নাক বা মুখে আঘাত রোধ করা, হঠাৎ চাপ বা ধাক্কা থেকে নাককে রক্ষা করা এবং নিয়মিত নাকের ব্যায়াম করলে কার্টিলেজ শক্ত থাকে। চলুন এবার কিছু নাকের ব্যায়াম সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. নাক চাপ ব্যায়াম। আঙ্গুল দিয়ে নাকের দুই পাশে হালকা চাপ দিন, ৫ সেকেন্ড ধরে রাখুন এবং ছেড়ে দিন। ৫ থেকে ১০ বার ব্যায়ামটি পুনরাবৃত্তি করুন। এর ফলে নাকের কার্টিলেজের চারপাশের পেশি শক্ত রাখে। ২. নাক শ্বাস প্রশ্বাস ব্যায়াম। নাক দিয়ে গভীর শ্বাস নিন, শ্বাস ধরে রাখুন ৩ থেকে ৫ সেকেন্ড, ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস বের করুন। দিনে ৫ থেকে ১০ মিনিট করুন। এতে নাকের অভ্যন্তরীণ সেপ্টাম এবং পেশি সক্রিয় থাকে। ৩. নাক ওঠানামা ব্যায়াম। এই ব্যায়ামের ক্ষেত্রে নাকের ছিদ্র সামান্য বড় করুন, ৫ থেকে ১০ বার ব্যায়ামটি পুনরাবৃত্তি করুন। এতে নাকের বাইরের পেশি টোন ধরে রাখে। ৪. নাকের উপর কিছু দিয়ে টিপ দিয়ে রাখুন, যেমন সূচিকাঠি দিয়ে নাকের টিপ হালকা উপরে তুলুন, ৫ সেকেন্ড ধরে রাখুন, ৫ থেকে ১০ বার পুনরাবৃত্তি করুন। এতে নাকের টিপ এবং কার্টিলেজের চারপাশের টিস্যু শক্ত রাখে। মনে রাখবেন, এগুলো হালকা ব্যায়াম, কার্টিলেজকে সোজা বা বড় পরিবর্তন করার ক্ষমতা নেই। যদি নাক বাঁকা গুরুতর হয় কিংবা শ্বাস নেওয়া কঠিন হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে অনেক তথ্য পেলেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।